তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থতার জন্য ৯ নং মিরাজপুর ইউনিয়ন ৭ নং ওয়ার্ড কর্তৃক লালপুরের সবগুলো মসজিদে দোয়া ও মিলাদের আয়োজন করা হয়েছে। আমরা দেশবাসী এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সুস্থতা কামনা করি এবং সবাই যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে এসে আবার এই দেশের জন্য কাজ করতে পারে, এই দোয়া করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই জানেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া খুব অসুস্থ, উনি এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তার জন্য পুরা বাংলাদেশে দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। বিশেষ করে আজকে আমাদের ৯ নং মিরওয়ারিশপুর ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ড লালপুরের প্রত্যেকটা মসজিদে মিলাদের আয়োজন করা হয়েছে। আমি একটা মসজিদে আসছি, সেটা হলো লালপুর জামে মসজিদে আমরা আছি। এখানের মধ্যে আমার সাথে আরো আছেন মুরব্বীগণ এবং আমাদের বিএনপির নেতা। একটু উদাত্ত আহ্বান জানাবো, বেগম জিয়ার জন্য আপনারা প্রাণ খুলে দোয়া করেন। দলমত নির্বিশেষে বাংলাদেশের একজন ডেমোক্রেসি হিসাবে, মাদার অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের মা হিসাবে সবাই যেভাবে কান্নার জোয়ারে আল্লাহর কাছে ভেঙে পড়েছে, এভাবে আমি উদাত্ত আহ্বান জানাবো, সবাই ওনার জন্য দোয়া করবেন যাতে উনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। আসসালামু আলাইকুম।